লক্ষ্মীপুরবাসী চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগতম jobs bd 24/7-এ। আপনাদের সিভিল সার্জনের কার্যালয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তবে বরাবরের মতোই অনুরোধ করব, যারা আমার এই চ্যানেলে প্রথমবারের মতো এসেছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, কেননা আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে যাচ্ছি। আর সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এক নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে পরিসংখ্যানবিদ, যেখানে দুইজনকে নিয়োগ করা হবে এবং 14তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবে, আপনি যদি পরিসংখ্যান, গণিত এবং অর্থনীতি বিষয়ে স্নাতক সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনার কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। দুই নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে স্টোর কিপার, যেখানে পাঁচজনকে নিয়োগ করা হবে এবং 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদটিতে যারা আবেদন করবেন, আপনি যদি ইন্টারমিডিয়েট পাশ হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে এই পদটিতে যারা নিয়োগপ্রাপ্ত হবেন তাদেরকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করেই মূলত চাকরিটি করতে হবে। তিন নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে তিনজনকে নিয়োগ করা হবে এবং 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদেও যারা আবেদন করবেন, আপনি যদি ইন্টারমিডিয়েট পাশ হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনার কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি সহ টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। চার নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী, যেখানে সর্বমোট 116 জনকে নিয়োগ করা হবে এবং 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি ইন্টারমিডিয়েট পাশ হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। আর এই স্বাস্থ্য সহকারী পদটির জন্য কোন কোন বিষয় থেকে প্রশ্ন করা হয় সেই সংক্রান্ত একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা যদি সেই ভিডিওটি মিস করে থাকেন তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আর সেই গাইডলাইনটি ফলো করলে 100% কমন পাবেন ইনশাআল্লাহ। পাঁচ নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ড্রাইভার, যেখানে একজনকে নিয়োগ করা হবে এবং 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি অথবা অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনার হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সেই সাথে অভিজ্ঞ সম্পূর্ণ প্রার্থী যারা রয়েছেন তাদেরকে কিন্তু বিশেষভাবে অগ্রাধিকার দেওয়া হবে। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আর এই বিজ্ঞপ্তিতে শুধুমাত্র আপনাদের লক্ষ্মীপুর জেলার প্রত্যেকটি উপজেলা থেকে, প্রত্যেকটি ইউনিয়ন থেকে, প্রত্যেকটি ওয়ার্ড থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর আপনাদের কোন ওয়ার্ডে কতটি শূন্যপদের সংখ্যা রয়েছে সেই শূন্যপদের তালিকাটি আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ডাউনলোড করে দেখে নেবেন। মহিলা প্রার্থী অর্থাৎ বিবাহিত মহিলা প্রার্থী যারা আবেদন করবেন, আপনাকে আপনার স্বামীর যে স্থায়ী ঠিকানাটি রয়েছে সেই ঠিকানাটি দিয়ে আবেদনটি করতে হবে। আর যারা আবেদন করবেন, আপনার বয়স 30/9/2025 তারিখে যদি 18 থেকে 32 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আবেদন করতে পারবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকারের এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যারা অলরেডি কোথাও কর্মরত আছেন তারা যদি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদনটি করতে হবে। আর অসম্পূর্ণ এবং ত্রুটিপূর্ণ আবেদন কিন্তু সম্পূর্ণরূপে বাতিল বলে গণ্য হয়। সুতরাং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা সম্পূর্ণ নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আবেদনটি করে নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব।
তো আবেদন করতে পারবেন এই লিঙ্কটির মাধ্যমে, অর্থাৎ http://cslakshipur.teletalk.com.bd এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আর আবেদনটি শুরু হবে আগামী 30/9/2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে, আর আবেদনটি চলবে আগামী 20/10/2025 বিকেল 5টা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যেই আপনাদেরকে আবেদনটি করে ফেলতে হবে। আর আবেদন করার 72 ঘন্টার মধ্যেই আপনাদেরকে প্রত্যেকটি পদের জন্য 100 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ সর্বমোট 112 টাকা 72 ঘন্টার মধ্যেই প্রদান করে দিতে হবে। আর টাকাটি কিভাবে প্রদান করবেন সেই সংক্রান্ত ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। আপনারা বিজ্ঞপ্তিটি আপনাদের লক্ষ্মীপুর সিভিল সার্জনের কার্যালয়ের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদন করবেন। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো বিজ্ঞপ্তি অথবা আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।